আমিল, আমিল হবে কি গোলটা? এবং গোল, গোল, গোল। মিস পাস হয়েছে, সাহিল গোল করতে পারবে কি? এবং গোল, গোল হয়ে গেল কিন্তু। দূর থেকে শট, গোল হয়ে গেল ডিজায়ার। গুড বল টোটন। ও বলটা just second post, Michael clear করলো। হবে কি ওখানে? না, ভালো cross, goal, goal, goal. A B F C Midnapore. Ashraf দূর থেকে শট, ভালো শট নিয়েছিল, ফাউল হয়ে যাবে, ফাউল। এদিকে রয়েছে এবিএফসি মেদিনীপুর, এবিএফসি মেদিনীপুর রয়েছে, প্লেয়ার অনেকে রয়েছে, সুতরাং সব সকলের নাম কিন্তু বলাটা সম্ভব নয়। এবং এদিকে রয়েছে air seven Sodepur, air seven Sodepur রয়েছে এদিকে। দুটোই কিন্তু খুব ভালো টিম এবং খেলা শুরু হচ্ছে কিন্তু সেকেন্ডে সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ। প্রথম কর্নার কিক এয়ার সেভেনের পক্ষে কর্নার কিক। ও হো হো হো, ভালো সুযোগটা ছিল, সুযোগটা মিস করে গেল আমিল। ট্র্যাপিং ফাউল, অবশ্যই ট্র্যাপিং ফাউল।
ওই দে ওর দে। হ্যাঁ, ঠিক আছে।
তবে খেলাটা মনে হচ্ছে আজকে কিন্তু একটুখানি জমবে, গতকালের মতো একটু একতরফা ম্যাচ হয়তো হবে না। ও সরাসরি গোলকিপারের হাতে বল, মেবি ফাউল দেওয়া হয়েছে। ডিজায়ার থেকে সুমিত, সুমিত থেকে goalkeeper Desire, Michael, Amil, Midnapore A B F C. Offside হবে কি ওখানে? না, ভালো ক্রস, গোল, গোল হবে কি ওখানে? না, ভালো ক্রস, গোল, গোল, গোল।
A B F C Midnapore কিন্তু এগিয়ে গেল এক শূন্যতে, ভালো গোল। এআর সেভেন সোদপুর কিন্তু আপাতত পিছিয়ে পড়েছে। যে প্লেয়ারটি গোল করলো তোমরা জানলে কিন্তু প্লেয়ারটির নাম অবশ্যই বলে দিও কমেন্টে। এই প্লেয়ারটির নাম জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও যে গোলটি করলো। কিন্তু
যারা এলইডির পিছনে বসে বসে যদি কেউ খেলতে এরকম করতে দেখা যায় সেটা তার পক্ষে কিন্তু খুব খারাপ হবে।
গোল হয়েছে এআর সেভেন সোদপুর কিন্তু ভালো টিম অবশ্যই, এখানে প্রত্যেকটাই ভালো টিম।
আর এটা দেখা গেছে বলে এই অ্যানাউন্সটা করা হচ্ছে। যারা এলইডির পিছনে চেয়ারে বসে রয়েছে কেউ পান কিংবা গুটখা সেখানে ছুটবেন না এবং নিচে যেখানে তার রয়েছে সেখানে ছুটবেন না।
তবে দেখা যাক কামব্যাক করতে পারে কিনা সোদপুর।
আপনাদেরকে প্রথম
বাদিক থেকে আক্রমণে আশরাফ, ডিজায়ার, ডিজায়ার সুযোগ ছিল ভালো।
এখনো পর্যন্ত খেলার ফলাফল মেদিনীপুর এবি।
তুহিন থেকে, তবে অফসাইড হয়ে যাবে এটা। ড্যানিয়েল গুড বল, তবে অফসাইড মেবি। সুমিত, সুমিত থেকে ডিজায়ার, ও ডিজায়ার রাখতে পারলো না। মাইকেল থেকে উদ্দেশ্য, তবে না বলটা পাবে না। তুহিন থেকে আমিল, ফাউল, ফাউল হবে, মাইকেল ফাউল করলো। সুমিত, সুমিত থেকে থ্রো হয়ে গেল। ড্যানিয়েল, ও একটু বড় হয়ে গেল। মাইকেল, তুহিন থেকে মাইকেল, আবারও সেই তুহিন। প্রথম গোলটা কিন্তু তুহিনের পা থেকে এসেছে। কালকেও কিন্তু তুহিন শিকদার গোল করেছিল বুড়োদা, তবে গোলটা আমি তুলতে পারিনি কালকে। আসলে সবাই বারে বারে ফোন করছিল লাইভ কেটে দেওয়ার পরে, যার ফলে তুলতে পারিনি কালকে গোলটা, প্রথম গোলটা বিশেষ করে। তবে আজকে যদিও গোলটা তুলতে পেরেছি।
তবে আট নম্বর এবং চার নম্বর জার্সিকে দেখতে অনেকটা একই রকম, অর্থাৎ ক্যাপ্টেনশিপের দায়িত্বে যে রয়েছে আর তুহিনদার কথা বলছি আমি, দুজনকে দেখতে অনেকটা একই রকম দেখতে। আর সাহিল হরিজন, সুমিত ও হেড করেছিল, তবে জায়গা মতো রাখতে পারেনি, ভালো নিল, দারুণ দারুণ, ও ভালো বাধা দিল কিন্তু থ্রো হয়ে গেছে। ড্যানিয়েল, ড্যানিয়েলের বলটা পায়ে আগে জোড়া পায়ে লেগে গেছে কিন্তু, যার ফলে মিস পাস হয়ে গেছে। তবে আমিল কিন্তু নিজের জায়গা পজিশন কিন্তু চেঞ্জ করে করে খেলছে, হয়তো কখনো বাদিক থেকে কখনো ডান দিক থেকে। প্রথমে বাদিক থেকে খেলছিল, এখন কিন্তু আবার ডান দিক থেকে খেলছে। এআর সেভেন সোদপুর হ্যান্ড বল কি না অফসাইড দিয়েছে বুঝতে পারলাম না, হ্যান্ড বল দিয়েছে কিন্তু, হ্যান্ড বল। আশরাফ ভালো, তবে ড্রপটা যদি আগে পড়তো সেক্ষেত্রে গোলকিপার কিছুটা হলেও প্রেশারে পড়তে পারতো, কারণ সামনে ড্রপ পড়লে কিন্তু সমস্যা হয় প্লেয়ারদের, মানে গোলকিপারদের বিশেষ করে। মাইকেল মিস পাস হয়েছে, সাহিল গোল করতে পারবে কি? এবং গোল, গোল মিস পাস হয়েছে, সাহিল গোল করতে পারবে কি? এবং গোল, গোল, গোল হয়ে গেল কিন্তু, সাহিল হরিজন গোল করে ফেললো কিন্তু, মিস পাস থেকে গোল চলে আসলো।
চলছে রিয়েল স্টার ক্লাবের রজত জয়ন্তী বর্ষের
মিস পাস, নিজেদের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং, সেখান থেকে কিন্তু গোল চলে আসলো।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলার খেলার ফলাফল
সাহিল হরিজন কিন্তু গোল করলো, এআর সেভেন সোদপুর সমতায় ফিরলো এই মুহূর্তে।
মেদিনীপুর এবিএফসি।
গোল কিন্তু পরিশোধ হয়ে গেল, অর্থাৎ এক এক স্কোর লাইন। সাহিল অত্যন্ত অল্প বয়সী প্লেয়ার, অত্যন্ত স্কিলফুল প্লেয়ার, সুযোগের কিন্তু সদ্ব্যবহার করলো, তবে গোল কিক হয়ে গেল। গুড বল, ভালো রিসিভ করে নামালো বলটা সুমিত, ফাউল হয়ে যাবে, ফাউল, গায়ে লেগে প্রতিহত।
ড্যানিয়েল, ফাউল হবে অবশ্যই, এটা ফাউল হবে, ফাউল। ডিজায়ার থেকে সুমিত, একটু বড় হয়ে গেল, আশরাফ রয়েছে যদি ওখানে এখনো। গুড বল ড্যানিয়েল, তবে না বল পজিশন হারালো, তবে না নিজেদের দলের সতীর্থ প্লেয়ারের কাছে বল রয়েছে যদিও। টোটনশীল, ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে ওদিকে আমিল রয়েছে ডান দিকে, জায়গাটা পুরো ব্লক হয়ে রয়েছে, দেখা যাচ্ছে না কিছু। ফাউল হয়েছে, ফাউল। ও সুযোগ ছিল। এরই সাথে সাথে কিন্তু ফার্স্ট হাফের খেলাটা শেষ হয়েছে, এক এক স্কোর লাইন চলছে, এক এক স্কোর লাইন।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলার
সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেছে,
আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে
এক এক স্কোর হয়েছিল ফার্স্ট হাফে, সেকেন্ড হাফেও কিন্তু তাই এক এক স্কোর থেকেই খেলা শুরু হলো।
পুতুলদা, অভিনন্দন।
এবং টিমের ফরমেশন যা ছিল তাই কিন্তু রয়েছে, কোনো প্লেয়ার আমি কিন্তু চেঞ্জ দেখছি না, সেম সেম প্লেয়ারই কিন্তু খেলছে দুটো টিমেই, তাই কোনো প্লেয়ার কিন্তু চেঞ্জ হয়নি। সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, সুমিত থেকে আবার সাহিল, গুড বল, আশরাফ থেকে আবারও আমিল, ভালো গুড শট, তবে একটু লুজ ছিল শটটা, পাওয়ার কম ছিল যদিও।
ড্যানিয়েল একটু বড় হয়ে গেল, পাবে না বলটা। সুমিত, আশরাফ, মাইকেল, মাইকেল থেকে ড্যানিয়েল, তুহিন, ভালো বল, টোটন, টোটন টাচটা একটু ফাস্ট হয়ে গেল, গোলকিপার কিন্তু ভালো জায়গা মতো বেরিয়ে আসলো টাইম মতো। সুমিত থেকে আবারও ডিজায়ার, ডিজায়ার, সুমিত থেকে আশরাফ, আবারও সাহিল, ও ডেঞ্জার শট ছিল, উদ্দেশ্য ড্যানিয়েল পাবে বলটা, ও গোলকিপার অনেকটা বেরিয়ে এসছে। সুমিত, মাইকেল ক্লিয়ার করলো, আশরাফ থেকে সাহিল, আবারও টোরে, ডিজায়ার, সাহিল, দূর থেকে শট, গোল হয়ে গেল ডিজায়ার। তবে অফসাইড, মেবি অফসাইড, অফসাইডে দাঁড়িয়ে ছিল আগেই, কিন্তু ডিজায়ার নিজেও হয়তো বুঝতে পারলো যে অফসাইড এটা। একজন প্লেয়ারকে চেঞ্জ করা হয়েছে, সেই জায়গায় কিন্তু সৌমিত্রদা এলো, অর্থাৎ বাবুদা মাঠে এলো। আমিল, আমিল ইনসাইড আউটসাইড করে অনেকটা বল কিন্তু ও সময় নিয়ে ফেললো বেশি। ও টোটনশীল এলোমেলো শট, সুমিত থেকে আশরাফ, উদ্দেশ্য ডিজায়ার, দূর থেকে শট, আমিল ভালো ছিনিয়ে নিল বলটা। ও হো হো হো, তবে আমিল ভালো খেলছে যাই বলো, অল্প বয়সী প্লেয়ার। একদিকে সাহিল হরিজন, আর একদিকে কিন্তু আমিল। আমিল কিন্তু আমাদের এই ডিস্ট্রিক্টের ছেলে নয়, অন্য জায়গা থেকে এসেছে বোধ হয়, বাঁকুড়া বা বীরভূম ওই সাইডেই বাড়ি ওর। এর আগেও আমি কয়েকটা ম্যাচ দেখেছি, ভালো প্লেয়ার। গুড বল, ও একটু টাচটা বড় হয়ে গেছে। বাবু, গুড বল, টোটন, ও বলটা জাস্ট গুড বল, টোটন, ও বলটা জাস্ট বলটা জাস্ট সেকেন্ড পোস্টে রেখে দিয়েছিল টোটন দা। তো বলটা ঘুরছিল, সুইং হলো, নিজে বুঝতে পারেনি, কেউই বুঝতে পারেনি যে বলটা গোল হয়ে যেতে পারে। তবে গোল হয়ে গেল কিন্তু। ইভেন গোলকিপারও কিন্তু অনুমান করতে পারলো না। সেকেন্ড পোস্টে রেখেছিল টোটন শীল, এটা কিন্তু গোল হয়ে গেল। তবে তোমরা দেখলে আবারও বুঝতে পারবে গোলটা, এটা কিন্তু গোলে রাখার কিন্তু একটা ইন্টেনশন ছিল না, কিন্তু বলটা কিন্তু গোলে চলে গেছে, যে পজিশনে রেখেছিল সেখানে হয়নি। তবে যাই হোক, গোল দলের জন্য একটা স্বস্তির ব্যাপার। দুই এক হয়ে গেল কিন্তু স্কোর লাইন। আবারও আবারও কিন্তু এগিয়ে গেল ABFC মেদিনীপুর, কিন্তু আবারও এগিয়ে গেছে আশরাফ। তবে এই মুহূর্তে যতটা সময় বাকি রয়েছে খেলা কিন্তু আরও জমবে আমি মনে করছি, কারণ অপোনেন্ট টিমও কিন্তু চাপ বাড়াবে, তাদেরও ভালো টিম, গোলটা কিভাবে পরিশোধ করা যায় সেটাই কিন্তু চেষ্টা করবে। ফাউল থেকে free kick, ও ডিজায়ারকে কিন্তু চেঞ্জ করা হচ্ছে, তার জায়গায় অন্য একজন প্লেয়ার এলো মাঠে। তো ফরেনারের পরিবর্তে কিন্তু ফরেনার খেলতে পারবে না, মানে আমাদের দেশীয় প্লেয়ার খেলাতে হবে। টোটন আবারও, ও ছিল ভালো শটটা, তবে ফার্স্ট পোস্টে ছিল।
অতিরিক্ত সময় তিন মিনিট। দ্বিতীয়ার্ধের অতিরিক্ত সময় প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করবেন ব্ল্যাক হর্স এফসি তমলুক এবং দাদা সাহেব মামা ভাগনা।
আমিল, সৌমিত্র, থ্রো হয়ে গেল। Soumitra, Toton, good ball, good ball, cross, না ওখান থেকে একটা ক্রস রাখতে পারতো অবশ্য। এলোমেলো শট,
দূরত্ব সরে দাঁড়ান।
আশরাফ, সেখান থেকে সাহিল, শেষ অ্যাটাক হতে পারে। ও এখনো কিন্তু বল পজিশনে রয়েছে, তবে আমিল, আমিল হবে কি গোলটা? এবং গোল, গোল, গোল। আমিল হবে কি গোলটা? এবং গোল, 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 গোল। আমিল হয়তো আজকের দিনে ম্যান অফ the match হয়ে যেতে পারে কিন্তু আমিল, আসানসোলের এই প্লেয়ার। তবে সম্পূর্ণ ম্যাচেও ভালো খেলেছে, তবে গোল কিন্তু তিন নম্বর গোলটা কিন্তু আমিলের পা থেকে এলো।
এবং এ আর সেভেন
অর্থাৎ এটা বলাই যায় এবিএফসি মেদিনীপুর কিন্তু সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেই ফেললো, এটা কিন্তু বলাই যায়।
লটারিতে যে চারজন দর্শক খেলার শেষে আমাদের ডায়াসে এসে নিজের নিজের
এবং এরই সাথে সাথে টাইম আপ, টাইম আপ অর্থাৎ তিন এক হয়ে গেল কিন্তু স্কোর লাইন তিন এক। সম্ভব হলে সবাই একটু শেয়ার করে দিও, thank you সবাইকে, এবং লাইক করে দিও, এবং পরবর্তী খেলাগুলোও সম্ভব হলে অবশ্যই আসবো, দেখাবো।